আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। দর্শক মণ্ডলী, আজ আপনাদের মাঝে চমৎকার একটি টিভিএসের মেট্রো বাইক নিয়ে হাজির হলাম। যা হোক, গাড়ি হিরিকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি বাইকটা চারপাশ থেকে চারদিক থেকে আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই। দেখছিলেন একটি ফ্রেশ টাঙ্কি, ফ্রেশ ইঞ্জিন, ছাব্বিশ হাজার কিলো চলা টিভিএস মেট্রো বাইক দেখছিলেন। কোথাও কোনো দাগ বা ড্যামেজ নেই, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, ঘষা মাজা নেই। সামনে পিছনে এখনও অরিজিনাল টিভিএস ব্র্যান্ডের টায়ার রয়েছে। ফুললি ফ্রেশ মেট্রো বাইক দেখতে পাচ্ছেন। যারা অল্প তেলে অনেক দূর যেতে চান, কম তেল খাওয়া গাড়ি খুঁজছেন, তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। আমি ভিডিও শেষে আস্কিং প্রাইসটা বলে দেব। দেখছিলেন সামনের পাশটা, দেখুন কোথাও কোনো ক্র্যাচ বা ঘষা মাজা নেই। ইঞ্জিনটা দেখে রাখতে চাই, ইঞ্জিনের কোনো নাটের উপরে এখনও কোনো রেঞ্জ ধরা পড়েনি, একদম আনটাচ ইঞ্জিন, ফ্রেশ ইঞ্জিন। যারা নতুন বাইক খুঁজছেন তারা এই মেট্রো বাইকটা দেখে যেতে পারেন। বাইকটি পাবনার রেজিস্ট্রেশন করা, এখনও পঁচিশ সাল পর্যন্ত কাগজ রয়েছে, মডেল বাইশ, রেজিস্ট্রেশন দু হাজার তেইশ। দেখছিলেন পেছনের বাম পাশটা ফ্রেশ বাইক। নতুন বাইক খুঁজছেন যারা, অনুরোধ রইল তারা এই বাইকটি দেখে যাবেন। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল শাপলা প্লাস্টিক মোড়ে। স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া রয়েছে, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমি বাম পাশের হ্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন ডান পাশের হ্যান্ডেল, অরিজিনাল লুকিং গ্লাস, দেখুন ফ্রেশ টাঙ্কি। বাইকটির আস্কিং প্রাইস ছিয়াত্তর হাজার টাকা, তবে আমি আলোচনা করার সুযোগ রেখেছি। দেখুন কোথাও কোনো দাগ বা ড্যামেজ, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, ক্র্যাশ খুঁজে পাবেন না। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল শাপলা প্লাস্টিক মোড়ে। দাম ছিয়াত্তর হাজার টাকা, তবে দামের বিষয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। সরাসরি এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে ভালো লাগলে বাইকটা নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, আমাদের সঙ্গেই থাকুন, আশা করি সঙ্গেই থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো বাইক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।